গন্তব্য নয়, পথটুকুই আসল গল্প। শুরু হলো এক নতুন যাত্রা আজ সকালে জয়পুরের পথে। Jaipur নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে গোলাপি শহর, ইতিহাসের পাতা আর রাজকীয় ব্যাপার, যা এই শহরটিকে ভারতের বাকি শহরগুলো থেকে আলাদা করে তোলে। কেন এই শহরটি বাকি শহর থেকে আলাদা? কেন এই শহরটিকে গোলাপি শহর বলা হয়? এই সব প্রশ্নের উত্তর আর জয়পুরের সৌন্দর্য দেখতে আজ আমরা বেরিয়ে পড়েছি Jaipur ভ্রমণে। Jaipur ভ্রমণের প্রথম পর্বে আজ আমরা ঘুরে দেখব জয়পুরের বিখ্যাত Nahargarh Fort. আমরা আমাদের যাত্রাটি প্রথমে শুরু করলাম নাহারগড় ফোর্টের উদ্দেশ্যে। রাস্তাটা আঁকা বাঁকা, কিন্তু দুই পাশের অসাধারণ দৃশ্য মন ভরিয়ে দিচ্ছে। আরাবল্লী পাহাড়ের উপর অবস্থিত এই ফোর্ট, তাই পৌঁছাতে একটু সময় লাগছে।
জয় ভৈরব বাবা।
ধীরে ধীরে যত উপরে উঠছি, Jaipur শহরের দৃশ্য ততই স্পষ্ট হয়ে উঠছে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, এই দুর্গের অবস্থানই এর সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে।
ধীরে ধীরে ভেতরের দিকে এগাচ্ছি। এখানে কুড়ি টাকা চার্জেস নিচ্ছে স্কুটি পার্কিং এর জন্য, কুড়ি টাকা চার্জ। এই যে স্কুটির জন্য চার্জ দেওয়ার পর আমরা এগিয়ে যাব ধীরে ধীরে ভেতরের দিকে।
बाइक आगे ले जा सकते हैं।
তো শীষ মহল। তো আমরা চলে এসেছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি নাহারগড় ফোর্টের গেটে। টিকিট কস্ট পড়েছে per person fifty one rupees করে। এই ফোর্টটি প্রায় সতেরোশো চৌত্রিশ সালে মহারাজা সওয়াই জয় সিং নির্মাণ করেছিলেন। এই বিশাল প্রবেশপথ দেখলেই বোঝা যায় এটি কতটা সুরক্ষিত ছিল। এই দুর্গটি ইন্দো ইউরোপীয় এবং রাজপুত স্থাপত্যের এক দারুণ মিশ্রণ। ভেতরে প্রবেশ করলেই কিছুটা দূর এগিয়ে আসতে বাঁ হাতে চোখে পড়বে রয়্যাল দরবার এবং শীষমহল। এটি ছিল রাজ পরিবারের সদস্যদের জন্য তৈরি একটি বিনোদনের স্থান।
এই ধরনের মহলের কক্ষগুলো কাচের তৈরি হওয়ায় এদেরকে শীষমহলও বলা হয়ে থাকে। জয়পুরের অন্যান্য ফোর্টেও আপনারা এই ধরনের শীষমহল দেখতে পেয়ে যাবেন। তাই আমরা সময় নষ্ট না করে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম এখানকার প্রধান আকর্ষণ Madhavendra Bhavan দেখার উদ্দেশ্যে। ফোর্টে প্রবেশের টিকিট মূল্য ছাড়াও আপনারা যদি এই রয়্যাল দরবার ও শীষমহলটি ঘুরে দেখতে চান, তাহলে per person five hundred rupees করে টিকিট কস্ট পড়বে।
এটা হচ্ছে দিওয়ানে খাস। বাদিকটা দিয়ে গেলে দিওয়ানে খাস যাওয়ার রাস্তা। সেলফি পয়েন্ট আছে, এখান থেকে পুরো শহরটাই দেখা যাবে।
কিছু দূর এগিয়ে আসতেই Madhavendra Bhavan পৌঁছানোর ঠিক আগেই ডান হাতে আমাদের চোখে পড়ে একটি স্টেপওয়েল বা বাউরি, যেটি দেখতে অনেকটা উল্টানো পিরামিডের মতো। এখানে সিঁড়িগুলো ধাপে ধাপে গভীর জলের দিকে নিচে নেমে গেছে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন প্রতিটা সিঁড়ি এবং দেওয়ালের নকশা একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বাউলিটি ছিল দুর্গের বাসিন্দাদের জন্য জলের প্রধান উৎস। তীব্র গরমের সময় এই গভীর ধাপকূপের ভেতরে শীতল বাতাস থাকত, যা রাজপরিবারের সদস্যদের জন্য আরামদায়ক ছিল। এখানকার পরিবেশ খুবই শান্ত এবং শীতল, যা বাইরের তাপ থেকে সম্পূর্ণ আলাদা। এই বাউরিটি সেই সময়ে Rajasthan এর জল সংরক্ষণের কৌশলের এক উদাহরণ। মরুভূমির কাছাকাছি অবস্থিত হওয়ায় এই ধরনের ধাপকূপগুলো বৃষ্টি এবং ভূগর্ভস্থ জল ধরে রাখতে সাহায্য করত, যা সারা বছর ব্যবহারের উপযোগী ছিল।
চলুন আগের দিকে এগিয়ে যাব। এই জায়গাটা জল ফিল্টার করা হয়ে থাকে, যদিও বর্তমানে প্রচুর নোংরা করে রেখেছে। আমাদেরই মতো লোকজন আসে, সেখানে দেখুন বটল, প্লাস্টিক সব কিছু ফেলে দিয়ে যায়। এগুলো করা উচিত না। ওয়াটার কালেকশন ট্যাঙ্কস আছে এখানে। এখানে একটা ছোট্ট হনুমান মন্দির রয়েছে। তো চলুন এদিক দিয়ে এগিয়ে যাব। এটা মাধবেন্দ্র প্যালেস আছে, এই যে এদিকে রেস্টুরেন্ট রয়েছে।
দেখা যাক এদিকটায় কি আছে। তো এদিকটাই যাচ্ছি। কি কালী বুর্জ আছে ওখানটায়। এটা কালী বুর্জ যাওয়ার রাস্তা। এখান থেকে সানসেট পয়েন্ট যাওয়ার রাস্তা আছে। সকালে এখানে এসে লোকজন সানসেট দেখে।
ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম কালী বুর্জের দিকে। এটি একটি জনপ্রিয় স্থান, বিশেষ করে সূর্যাস্ত দেখার জন্য। কিছু দূর এগিয়ে আসতে আমরা দেখতে পেলাম একটি টাওয়ার, যা দুর্গের দেওয়ালের সঙ্গে সংযুক্ত। কালী বুর্জের সবথেকে বড় আকর্ষণ হলো এখান থেকে পুরো Jaipur শহরের উপর সূর্যাস্তের এক অসাধারণ দৃশ্য দেখা যায়।
এটা হচ্ছে Madhavendra Bhavan যাওয়ার রাস্তা। চলুন দেখি ভেতরে কি আছে।
এইবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব Nahargarh ফোর্টের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর জায়গা Madhavendra Bhavan দেখার উদ্দেশ্যে।
আচ্ছা দেখি, দেখুন এখানে আসলে আপনারা গাইডও পেয়ে যাবেন।
এই ভবনটি মহারাজা সওয়াই মাধো সিং তার নয়জন রানীর জন্য তৈরি করেছিলেন।
এখানে ছাদে যাওয়ার রাস্তা আছে, চলুন রাস্তাটা দেখাচ্ছি।
এই বিশাল প্রাসাদটি এমনভাবেই তৈরি করা হয়েছিল যাতে রানীরা নিজেদের ব্যক্তিগত জায়গায় থেকেও সবার সঙ্গে সহজে যোগাযোগ রাখতে পারেন। এখানে প্রতিটি রানীর জন্য একটি করে পৃথক মহল বা অ্যাপার্টমেন্ট রয়েছে। প্রতিটি মহলের ডিজাইন সামান্য আলাদা, যা প্রতিটি রানীর ব্যক্তিত্বের প্রতিফলন বলে মনে করা হয়ে থাকে।
এই ছাদ থেকে মোটামুটি আপনারা পুরো Jaipur টাকে দেখতে পাবেন। এই দেখুন,
মহারাজা এমনভাবে এই নকশা তৈরি করেছিলেন যাতে তিনি কোনো এক রানীর মহলে না গিয়ে অন্য মহলে সহজে চলে যেতে পারেন। সেই জন্য সবগুলো মহল একটি কেন্দ্রীয় করিডোর দিয়ে একে অপরের সাথে যুক্ত করা হয়েছিল, যেটি ছিল সেকালের স্থাপত্য ও নিরাপত্তার এক অসাধারণ উদাহরণ। প্রত্যেক রানীর মহলের বারান্দা থেকে শহরের এক দারুণ ভিউ পাওয়া যেত। এটি প্রমাণ করে রাজারা শুধু নিজেদের সুরক্ষার কথাই ভাবতেন না, বরং নিজেদের ব্যক্তিগত জীবনে সৌন্দর্য ও বিলাসবহুলতাকেও সমান গুরুত্ব দিতেন।
এই দেখুন ছোট ছোট অনেক উইন্ডো রয়েছে, রুম রয়েছে।
পুরো ভুল ভুলাইয়া না?
এত বড় ভবন, পুরো ভুলভুলাইয়া। এখানে আপনারা আসলে গাইড পেয়ে যাবেন।
কোন জায়গায় এসেছে?
বেরিয়ে যাবো এবার। কোথা দিয়ে বেরাবো? চলো এবার আমরা ভবন থেকে বাইরের দিকে বেরিয়ে যাবো ধীরে ধীরে। সূরজ প্রকাশ।
আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নাহারগড়ের সবথেকে আকর্ষণীয় জায়গাগুলো ঘুরে দেখালাম। আপনাদের যদি আমাদের Nahargarh Fort ভ্রমণের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আপনারাও কি নাহারগড় কখনো গেছেন? আর যদি গিয়ে থাকেন তাহলে আপনাদের কিরকম লেগেছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।